আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। অসুস্থতা আমার পিছু ছাড়তেছে না। আজ এক সপ্তাহ বেশি, এখনও সুস্থ হইতেই পারলাম না। যাই হোক, এই জন্যই বড় ভিডিও দিতে পারতেছি না। আজকে জাস্ট এই আমি মেয়েকে পড়াতে পারতেছি না অসুস্থতার কারণে, তো আপনাদের ভাইয়া পড়াইতেছিল, তাই আমি একটু ফুটেজ নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।